নারী কে বি*পদে ফেলার সবচেয়ে বড় ফাঁদ হলো প্রশংসা। আপনাকে দেখে মনে হয় এখনো কলেজে পড়েন, আপনার হাসিতে জাদু আছে। এমন সুন্দরীকে পেয়ে কেউ ঝগড়া করে কিভাবে? খেয়াল করলে দেখবেন কিছু মানুষ এই কথাগুলো বিবাহিত মেয়েদেরকে উদ্দেশ্য করে বলে। এগুলো শুনতে ভালো লাগলেও এর পেছনে থাকে অন্য উদ্দেশ্য। আপনাকে বোঝানো হয় আপনি অনেক বেশি স্পেশাল, যেটা আপনার স্বামী বোঝে না, তৃতীয় ব্যক্তিটি বোঝে। এভাবে তৈরি হয় প্রতারণার ফাঁদ। সামান্য অভিমান বা দাম্পত্যের টানাপোড়েনের বাইরে এই মিষ্টি কথা আপনার মনে বিষ ঢেলে দেয়, স্বামীর প্রতি ক্ষোভ বাড়ায়, সংসারে অশান্তি আনে, আর শেষমেশে একটি সাজানো সুন্দর সংসার ধ্বংসের দিকে ঠেলে দেয়। সত্যি কথা হলো, যারা এভাবে প্রশংসা করে তারা আপনাকে বিয়ে করতে চায় না, তারা দায়িত্ব নিতে চায় না, তারা চায় শুধু ক্ষণিকের আনন্দ। যতদিন স্বার্থ ততদিন আপনি। উদ্দেশ্য হাসিলের পর তারা আর ফিরেও তাকাবে না। এরকম মানুষের লাইফে বিন্দু মাত্র জায়গা দিবেন না। প্রশংসা শুনে গলে যাবেন না। যে মানুষ আপনার সংসার ভাঙতে চায় তাকে যত দূরে রাখবেন ততই ভালো, কারণ দিন শেষে আপনার পাশে থাকবে সেই মানুষটাই যে হয়তো কবির মতো প্রশংসা করে না, কিন্তু অসুস্থ হলে রাত জেগে আপনার যত্ন নেয়, আপনার সন্তানের দায়িত্ব নেয়, সংসারে বোঝা টানে। মনে রাখবেন, ক্ষণিকের প্রশংসার নেশায় অনেক মিষ্টি হতে পারে, কিন্তু তার ফল অত্যন্ত তিতে এবং ভয়ঙ্কর হয়। ভালোবাসা তখনই সুন্দর রূপ ধারণ করে যখন দুজন দুজনকে বোঝে আর বোঝার চেষ্টা করে। রাগ, অভিমান, ঝগড়া আছে বলে প্রতিটা সম্পর্কে মর্ম বোঝা যায়। রাগ অভিমানের পরে দিন শেষে ইগোকে প্রাধান্য না দিয়ে যে কেউ আগে কথা বললেই রিলেশনে বিচ্ছেদ হয় না। নিজেদের ইগোকে বিসর্জন দিয়ে বিশ্বাসকে প্রাধান্য দিন, তাহলে প্রতিটি ভালোবাসা পূর্ণতা লাভ করবে। তোমায় আমি ভালোবাসি, এই কথাটা আমার জীবনের শেষ উপসংহার। সব প্রশ্নের শুরু এখানে, সব প্রশ্নের শেষও এখানে। তুমি থাকো বা না থাকো, তোমার নামটা আমার ভিতরে থেকে যায়। সকল চিন্তা ভাবনার শুরু তো শেষে, শ্বাসের ফাঁকে ফাঁকে, নীরব রাতের কান্নার শব্দে। আমি হাঁটতে হাঁটতে শিখেছি, ভাঙতে ভাঙতে বুঝেছি। ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে চিরকাল অপূর্ণ থেকেও বিশ্বস্ত থাকা। পৃথিবী যদি একদিকে আমার সব সত্য করে নেয়, তবুও একটা সত্য লুকিয়ে রাখবো এই বুকে, এই যে আমি তোমাকে ভালোবাসি। তোমাকে আমি চিরকাল মনে রাখবো। সময়ের স্রোতে অনেক কিছুই মুছে যায়, ভুলে যাওয়া যায়, তবুও কিছু মানুষ থেকে যায় হৃদয়ের গভীরে, একটি নীরব অনুভূতি হয়ে। তুমি সেই মানুষ যাকে আমি কোনোদিন ভুলতে পারবো না। তোমার ভালোবাসা, তোমার মায়া, যত্ন, তোমার উপস্থিতি, তোমার নিঃশব্দ আমাকে গড়ে তুলেছে। ভালোবাসা কিভাবে অনুভব করতে হয় তা শিখিয়েছে। আমি চিরকৃতজ্ঞ থাকবো তোমার প্রতি। তো হয়তো আমরা একসাথে থাকতে পারবো না, হয়তো জীবনের রাস্তা আমাদের আলাদা করে দেবে, তবুও তোমার ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এই হৃদয়ে তুমি থেকে যাবে। সময় যতই পেরিয়ে যাক, ভালো থাকো, যেখানেই থাকো, তোমার জন্য দোয়া থাকবে সব সময়।